খবরটি নিবেদনে কেয়ার কনসার্ন হসপিটাল। আপনার সুস্থতা কামনায় কেয়ার কনসার্ন হসপিটাল, শ্রীরামপুর, হুগলি।
আংশিক অক্সিজেনে তিনি জয় করেছেন মাউন্ট এভারেস্ট। একের পর এক ছটি আট হাজারি শৃঙ্গ জয়ের শিরোপা তার ঝুলিতে। সামনে কাঞ্চনজঙ্ঘার মাথা ছোঁয়ার ইচ্ছা, তবে রাজ্য কিংবা কেন্দ্র সরকারি কারোর কাছ থেকেই সেভাবে আর্থিক সহযোগিতা মেলেনি। দেনার দায়ে চন্দননগরের সেই পাহাড়ি কন্যা পিয়ালি বসাককে বসতে হলো মেলায়। দুপুর দুটো থেকে মেলার দ্বার খুললেও পিয়ালির আসতে চারটে বেজে যাচ্ছে, কারণ বাড়িতে অসুস্থ বাবা। পিয়ালি বলেন, দীর্ঘদিনের অভিজ্ঞতা থেকে কোথায় ভালো জিনিস কম দামে পাওয়া যায় আমি জানি, সেগুলোই নিয়ে এসেছি। ভাবলাম বিক্রি হলে কিছু পয়সা তো আসবেই।
বেড়াতে গেলে বা ট্রেকিংয়ে গেলে হয় যে প্রাকৃতিক দুর্যোগের মধ্যে পড়ে অনেকে প্রাণ চলে যায়, কারণ বরফের মধ্যে, ঠান্ডার মধ্যে বা তুষার ঝড়ের মধ্যে বা বৃষ্টিতে ভিজে গেলে তখন কীভাবে নিজেকে বাঁচাতে হবে সেই সচেতনতা অনেকের মধ্যেই নেই। তো কী ধরনের ইকুইপমেন্ট ব্যবহার করতে হয়, কী ধরনের পোশাক, কী ধরনের জুতো ব্যবহার করলে প্রাকৃতিক দুর্যোগের হাত থেকে নিজেকে বাঁচানো যায়, যেগুলো বিদেশিরা ব্যবহার করে, যে কারণে বিদেশিরা অনেক সুরক্ষিত থাকে, কিন্তু ভারতীয় অনেক, আপনারা জানেন সম্প্রতি ট্রেকিংয়ে অনেক মানুষ গিয়ে মারা যাচ্ছেন। মানে ভবিষ্যতে যাতে আর এরকম না ঘটে তার জন্য কী ধরনের পোশাক, জুতো এবং ব্যাগ বা আরও কী কী যা ইকুইপমেন্ট আছে সেগুলো কীভাবে ব্যবহার করতে হয়। এবং আরও একটা হচ্ছে যে এইগুলোর দাম প্রচুর বেশি হয়, যে কারণে এখানকার মানুষ এগুলো অ্যাভেলেবেল করতে পারেন না, কিনতে পারেন না। তো আমি সেগুলোও অনেক অনেক কম দামে, আমার যেহেতু পরিচিতিটা এখন অনেক বেড়ে গেছে, হ্যাঁ জায়গাটা তৈরি হয়ে গেছে, তো সেই রকম জায়গা থেকে আমি এখানকার মানুষদের জন্য সেই রকম বিদেশি বিভিন্ন পাহাড়ে বেড়াতে যাওয়ার বা ট্রেকিংয়ের বা পর্বতারোহণের ইকুইপমেন্টগুলো আমি নিয়ে আসছি, বিদেশি ইকুইপমেন্টগুলো, কিন্তু অনেক অনেক কম দামে, যাতে এখানকার সাধারণ মানুষও এগুলো ব্যবহারের সুযোগ পান।
একশো স্কোয়ার ফিটের ছোট্ট স্টল পিয়ালির। বিগত দিনে বিভিন্ন পর্বত ছোঁয়ার তৈরি ব্যানারগুলি দিয়ে স্টল সাজানো হয়েছে। পিয়ালি জানান, গত নভেম্বরেই রাজ্যপাল তাকে পুরস্কৃত করেছেন, পঞ্চাশ হাজার মিলবে, কিন্তু এখনও আসেনি। সরকারি বেসরকারি ব্যাংক মিলিয়ে পঞ্চাশ লক্ষ টাকার ঋণ রয়েছে। পাশাপাশি গত মে জুনে অন্নপূর্ণা ও মাকালু জয় করেছেন পিয়ালি। এর মধ্যে মাকালুর জন্য আয়োজক সংস্থা পাবে তিরিশ লাখ। আশি লাখের দেনার ভারে ভারাক্রান্ত পিয়ালি কয়েক ফুটের ছোট্ট স্টলে পাহাড়ে জ্যাকেট জুতো বিকোচ্ছেন।
এখানে একটা বলি, গভর্নর রাজ্যপালের থেকে আমি অ্যাওয়ার্ড সম্প্রতি পেয়েছি, নভেম্বর মাসে গভর্নর অ্যাওয়ার্ড আমি পেয়েছি। এবং কেন্দ্রীয় আর্থিক পুরস্কার আছে ওনারা জানিয়েছিলেন, কিন্তু এখনও সেইটা আসেনি, হয়তো পাঠিয়ে দেবেন ওনারা।
তাতে কি আর্থিক পুরস্কার ছিল?
তো আশি লক্ষ টাকা আমার দেনা হয়ে আছে সরকারি ব্যাংকেও আছে উনিশ লক্ষ টাকা, তারপরে প্রাইভেট বিভিন্ন ব্যাংকে আছে বাকি প্রায় তিরিশ লক্ষ টাকা মতো দেনা হয়ে গেছে। এবং নেপালে আমি যে মাকালু অভিযানে যখন গিয়েছিলাম, মাকালু অভিযানের টাকাটা আমার দেয়া হয়নি, কারণ অন্নপূর্ণা মাকালুটা আমি এক মাসের মধ্যে একসাথে করলাম, তো অন্নপূর্ণারটা ক্লিয়ার হয়ে গেছে। মাকালুর অভিযানের টাকা আবার একজন বিদেশিকে ওই ফাটল থেকে বাঁচাতে গিয়ে আমাদেরও অ্যাক্সিডেন্ট ঘটলো, তার জন্য ওই রেস্কিউয়ের খরচা, তারপর হসপিটালে যে অ্যাডমিট ছিলাম চিকিৎসার খরচা, সেইগুলো নিয়েও তিরিশ লক্ষ টাকা নেপালে দেয়া বাকি আছে। প্রায় আশি লক্ষ টাকার কাছাকাছি আমার দেনা হয়ে গেছে।
The Salon Master Family Salon চালু করছে নেইল এক্সটেনশনের ওপর দুর্দান্ত অফার। আপনি যে কোনো সার্ভিসের ওপর তিনশো টাকা দিলেই পেয়ে যাবেন যে কোনো একটি হাতে নেল এক্সটেনশন। তাহলে আজই চলে আসুন আমাদের নিকটবর্তী ঠিকানায়। আমাদের ব্রাঞ্চগুলো হলো রিষড়া বাঙ্গুর পার্ক মাদার ডেয়ারির বিপরীতে, মানসী বাজার শ্রীরামপুর, শেওড়াফুলি জিটি রোড আইসিআইসিআই ব্যাংকের ঠিক বিপরীতে, আরামবাগ লিংক রোড বসন্তপুর মোড়। Phone number eight triple seven zero two three one eight nine.
কেউ কেউ আবার সেলিব্রিটি পিয়ালির সাথে সেলফি তোলার আবদার করছেন। চেনা অচেনা মানুষরা মোবাইল তুলে দাঁড়াচ্ছেন পিয়ালির পাশে। চন্দননগর থেকে সুদীপ দাসের রিপোর্ট, খবর সোজাসাপটা।
একই ছাদের নিচে স্বল্প ব্যয়ে সমস্ত রকম চিকিৎসার সুযোগ পেতে রিষড়া মাতৃসদন। স্বনামধন্য চিকিৎসকের তত্ত্বাবধানে চব্বিশ ঘন্টায় অন্তর্বিভাগ ও বহির্বিভাগে চিকিৎসার সুবিধা। স্বল্প ব্যয়ে X ray, ultrasonography, E C G, echo, অপারেশনের সুযোগ সহ আইসিইউ ইত্যাদি সুবিধা। আপনাদের সেবায় মাতৃসদন।
চিকিৎসা পরিষেবায় এক বিশ্বস্ত প্রতিষ্ঠান স্পর্শ। চাঁপদানি পৌরসভার উদ্যোগে বিশিষ্ট সুচিকিৎসক দ্বারা পৌরসভার সন্নিকটে স্পর্শ দিচ্ছে আইসিইউ এর পরিষেবা। আধুনিক মেশিনের সাহায্যে অত্যন্ত কম খরচে আপনি যে কোনো চিকিৎসার পরিষেবা পাবেন এই হাসপাতালে। আছে মেডিসিন, ওটি। স্পর্শ শুধুমাত্র লোক দেখানো নয়, কাজেও অত্যন্ত সুপরিচিত নাম স্পর্শ। এই হাসপাতাল আপনার বা আপনাদের জন্য তৈরি করেছে চাঁপদানি পৌরসভা।